স্নেহের ছাত্রছাত্রী, আজকে হ্যালো অ্যালকেন চ্যাপ্টারে মূলত আলোচনা করব হ্যালো অ্যালকেনগুলির যে ভৌত ধর্ম। দেখো, ভৌত ধর্ম বলতে তোমরা জানো যে তাদের অবস্থা, ভৌত অবস্থা, যেমন কঠিন বা তরল বা গ্যাসীয় অবস্থা, তারপরে তাদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, তারপরে জলে বা অন্যান্য যে দ্রাবক, সেই দ্রাবকে তাদের দ্রবীভূত হওয়ার ক্ষমতা, তাছাড়া তাদের যে স্থায়িত্ব, অর্থাৎ তাদের স্টেবিলিটি, বিভিন্ন দ্রাবকে তাদের যে স্টেবিলিটি এবং তাদের যে বন্ধন শক্তি প্রভৃতি বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং এই এই পর্ব শেষের দিকে আমরা কিছু প্রশ্নোত্তরেও আসলে Physical properties থেকে হ্যালো অ্যালকেন হ্যালো অ্যালকেনসের যে Physical properties, সেই Physical properties থেকেও কিছু প্রশ্ন উত্তর আলোচনা করে নেব। তাহলে শুরু করা যাক। তো প্রথমেই আমরা আজকের আলোচনায় ভৌত ধর্মগুলি মানে ভৌত অবস্থা নিয়ে একটু আলোচনা করি। দেখো, নর্মালি এই যে methyl C H three fluoride, methyl fluoride, অথবা ধরো C C two H five Cl, এইগুলোর মধ্যে যেহেতু বন্ডটা পোলার, এর অ্যাকচুয়ালি কি পোলার, তাহলে এদের মধ্যে except van der Waals forces of attraction, অর্থাৎ ভ্যান্ডারওয়াল আকর্ষণ বল ছাড়াও actually dipole dipole force of attraction থাকবে, মানে এদের অণুগুলোর মধ্যে এদের অণুগুলোর মধ্যে। তো এই ফোর্সেস অফ অ্যাট্রাকশনের কারণে নর্মালি যেহেতু এগুলো উইক, এই ফোর্সেস অফ অ্যাট্রাকশনগুলো নর্মালি এগুলো গ্যাসীয় হয়, গেসিয়াস, এগুলো হচ্ছে গেসিয়াস। তবে এই van der Waals force of attraction কিন্তু বাড়তে থাকে যখন মনে করো C six H thirteen I, এই যে এখানে দেখো আই এবং সি সিক্স এইচ থার্টিন, এরকম যৌগ যেখানে আয়োডিন অলরেডি ইন্ট্রোডিউস করে গেছে, সেখানে মলিকুলার ওয়েটটা অনেক বেড়ে যায় এবং van der Waals forces of attraction, van der Waals আকর্ষণ বল সেটাও বেড়ে যায়। এখন এর ফলে কি হয়, নর্মালি এই আয়োডিন জাতীয় যৌগ যেমন C H three I, C two H five I, এরা অ্যাকচুয়ালি হয় সলিডস। হ্যাঁ, এরা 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 মিথাইল সরি এরা সলিডস বলছি, বলা ভুল হলো, এরা অ্যাকচুয়ালি হয় লিকুইড। কিন্তু যখন কার্বন সংখ্যা বাড়তে থাকে, প্রায় সি এইটিন ধরো, এইচ থার্টি সেভেন, এবার এই সমস্ত যে হ্যালাইডগুলো ধরো এখানে এক্স দিলাম, যখন এই রকম স্টেজে চলে যায়, মানে কার্বন সংখ্যা এতটাই বেড়ে যায় যে এদের van der Waals force of attraction এতটা বেড়ে যায় যে তখন এরা হয়ে যায় কিন্তু সলিড। তখন সাধারণ উষ্ণতাতেই তারা সলিড। তাহলে মূলত এরা গেসিয়াস সাধারণ উষ্ণতায়, কিন্তু আয়োডিন জাতীয় যৌগগুলো এরা তরল এবং কার্বন সংখ্যা যখন আঠেরোর বেশি হয় তখন তারা সলিড অবস্থায় যায়, সাধারণ উষ্ণতায় তারা কঠিন। তাহলে এখান থেকে আমরা যে আলোচনাটা পেলাম সেটা কি? সেই আলোচনাটা হলো যে এদের ভৌত অবস্থা সাধারণ উষ্ণতায় মূলত গ্যাসিয়াস বা এরা গ্যাসীয় প্রকৃতির। এবার চলে আসি পোলার কোনো দ্রাবকে এদের দ্রাব্যতা, পোলার সলভেন্ট। পোলার সলভেন্ট যেমন ধরো ওয়াটার, এটা একটা পোলার সলভেন্ট। যেহেতু কম্পাউন্ডগুলো পোলার, নর্মালি এদের হওয়া উচিত কি? এদের হওয়া উচিত ওয়াটার সলিউবল। বাট দেখা যায় যে এরা very very less water soluble, very very less water soluble, এদের জলের দ্রাব্যতা প্রায় নেই। প্রশ্ন হলো কেন? যেহেতু এরা পোলার যৌগ, ধরো একটা উদাহরণ সিএইচ থ্রি এফ, এ পোলার যৌগ, তার মানে এখানে ডেল্টা প্লাস আছে, এখানে ডেল্টা মাইনাস আছে, তাহলে এদের ভালো একটা মানে ডাইপোল মোমেন্ট আছে টু পয়েন্টের ওপর। হুম এখন তাহলে সহজভাবে মানে স্বাভাবিকভাবেই জলের দ্রাব্যতা হওয়া উচিত। বাস্তবে দেখো এই বন্ডটা যখন এই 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 যৌগটা যখন জলে যাবে, জলে কি করবে? জলে তো এরকম অ্যাকচুয়ালি কি থাকবে, জলটাকে আমরা যদি এইভাবে লিখি, এখানেও দেখো ডেল্টা প্লাস আছে, তাহলে জলে এই বন্ডটা, এই যে পোলার ডাইপোল ডাইপোল, এই যে এই জলের যে অণুগুলোর সঙ্গে সিএইচ থ্রি এফ, আমি যদি ধরে নিই সিএইচ থ্রি এফ, এর যে ডাইপোল ডাইপোল ইন্টারাকশান, সেই ইন্টারাকশানের ফলে যে শক্তি উৎপন্ন হয় সেই শক্তি কী করতে পারে না, এই বন্ডটাকে ভাঙতে পারে না। অর্থাৎ আমি যদি একটা সিএইচ থ্রি এক্স যৌগকে জলের জলের সঙ্গে মেশাই, মানে জলের মধ্যে দ্রবীভূত করি আর জলের মধ্যে প্রবেশ করাই, তা জলের যে আমরা জানি ডাইপোল, এইটা তো পজিটিভ পোল, এটা অবভিয়াসলি নেগেটিভ পোল। জলের ডাইপোল অণু, এই ডাইপোল অণুর সঙ্গে তো একটা ইন্টারাকশন হবে, সেই ইন্টারাকশানের ফলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় সেই শক্তি এই বন্ডটাকে ব্রেক করতে পারে না, সেই জন্য দ্রবীভূত হয় না। তাহলে মনে রাখবো কি, হ্যালো অ্যালকেন বা অ্যালকিল হ্যালাইড সাধারণত জলে প্রায় অদ্রাব্য। তার মূল কারণ কিন্তু এই বন্ড ডিসোসিয়েশনের এনার্জিটা যথেষ্ট বেশি। এখন যদি আমরা আলোচনা করি গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক নিয়ে, যদি ধরা যাক স্ফুটনাঙ্ক নিয়ে প্রথমে আলোচনাটা শুরু করি, তা দেখো এই সিএইচ থ্রি এক্স যৌগগুলো অর্থাৎ হ্যালো অ্যালকেন যৌগগুলো নর্মালি কি এরা পোলার, তাহলে একই অণুগুলোর মধ্যে নর্মালি কি হবে, একটা ডাইপোল ডাইপোল ইন্টারাকশান তৈরি হবে। দেখো তো এর জন্যে এরা যথেষ্ট পরিমাণে এদের মধ্যে একটা তীব্র আকর্ষণ বল তৈরি হবে। তাছাড়া ভ্যান্ডারওয়াল আকর্ষণ বল তো স্বাভাবিক অ্যালকোনগুলোর থেকে অনেকটা বেশিই হবে, কারণ স্বাভাবিক অ্যালকোনগুলোর অ্যালকেনগুলোর যে মলিকুলার ওয়েট তার থেকে এদের মলিকুলার ওয়েট বা আণবিক ওজনটা বেশি। তার ফলে কি হয়, এদের স্ফুটনাঙ্কটা সাধারণভাবে সাধারণ উষ্ণতাতে আমি যে বলবো, সাধারণ উষ্ণতাতে এদের এরা যদি এরা গ্যাসীয়, কিন্তু আমি এটুকু বলতে পারি যে এদের স্ফুটনাঙ্কটা জলের চেয়ে অবশ্যই কম, কিন্তু এদের স্ফুটনাঙ্কটা যদি ক্রমটা আমরা জানতে চাই তাহলে অবভিয়াসলি সিএইচ থ্রি এফ এর থেকে দেখো C H three C L, C H three B R, C H three I, দেখতে পেয়েছো আই এর স্ফুটনাঙ্ক কোন জায়গায় চলে গেছে? তার মানে আই কি সিএইচ থ্রি I যৌগটা কি দুশো তিয়াত্তর, আমরা তিনশো পনেরো যদি কেলভিন যদি বলি তাহলে তার থেকে দুশো তিয়াত্তর বাদ দাও, বুঝতে পারছো প্রায় ফর্টি টু ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে সাধারণ উষ্ণতায় কি, সাধারণ উষ্ণতায় মানে সাধারণ উষ্ণতা আমি যদি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড বলি, সাধারণ উষ্ণতা রুম টেম্পারেচার যদি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড বলি তাহলে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডে কী হবে, এটা এটা কিন্তু যেহেতু বিয়াল্লিশ ডিগ্রি হচ্ছে স্ফুটনাঙ্ক, তরল অবস্থায় থাকবে। হ্যাঁ, তাহলে সাধারণ উষ্ণতা এটা কি হলো তরল। আর এরা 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 এই যে টু সেভেন্টি সিক্স, বুঝতে পারছো, মানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডেরও চেয়ে সামান্য বেশি, এই অবস্থাতে এরা তরল। তাহলে এদের যে স্ফুটনাঙ্কের ক্রম যদি বলি তাহলে পরিষ্কার দেখতে পাচ্ছি যে সিএইচ থ্রি এফ তার থেকে সিএইচ থ্রি সিএল এর স্ফুটনাঙ্ক বেশি। এটা কিন্তু এদের van der Waals forces of attraction ক্রমশ বাড়ছে, যত মলিকুলার ওয়েট বাড়ছে তার সে কারণেই এদের মূলত ফোর্সেস অফ অ্যাট্রাকশনটাও বাড়ছে নিজেদের মধ্যে, এবং এই কারণে স্ফুটনাঙ্ক মানটা স্ফুটনাঙ্কের মানটাও বাড়ছে। ঠিক আছে, তো একটা তো dipole dipole interactive force of attraction তো আছেই। এখন যদি কেউ প্রশ্ন করে যে ডাইপোল ডাইপোল অ্যাট্রাকশানের অর্ডারটা কী হবে, দেখো ডাইপোল ডাইপোল অ্যাট্রাকশানের যে অর্ডার খুব সহজ, আমরা আগে আলোচনা করেছি, তবুও আবার এখানে আলোচনা করে দিই। এটা যেটা লিখলাম সেটা আসলে স্ফুটনাঙ্কের অর্ডার। এখন ডাইপোল যদি বলি ডাইপোল ডাইপোল মোমেন্টের অর্ডার, তাহলে অবভিয়াসলি সিএইচ থ্রি সিএল কিন্তু এক্সেপশনালি কী হয়, বেশি হয়, greater than C H three F, greater than C H three B R, greater than C H three I. এখন তোমরা বলবে যে আগে তো সিএইচ থ্রি এফ হওয়া উচিত ছিল, অবভিয়াসলি উচিত ছিল, যেহেতু এর ইলেকট্রোনেগেটিভিটি অনেক বেশি। কিন্তু লক্ষ্য করো মিউ ডাইপোল মোমেন্ট শুধু আগেও বলেছি শুধু তো চার্জের উপর নির্ভর করে না, ডিস্টেন্সের উপরেও ডিপেন্ড করে। এদের মধ্যে যে ডিস্টেন্স, যেহেতু আকার খুব ছোট, ক্লোরিনের আকারটা তুলনামূলক বড় হওয়ার জন্য এই যে ডিস্টেন্সটা বেড়ে যায়। এখন ডিস্টেন্স যদি বেড়ে যায় অবভিয়াসলি মিউ ভ্যালুটাও বেড়ে যায়, সেই কারণেই এক্সেপশনালি মিথাইল ক্লোরাইডের ডাইপোল মোমেন্টটা বেশি। ক্লিয়ার না? নেক্সট, তাহলে আমরা যে আলোচনায় ছিলাম যে স্ফুটনাঙ্কের ক্রম সিএইচ থ্রি এফ এর থেকে দেখো সিএইচ থ্রি সিএল, তার থেকে সিএইচ থ্রি বিআর এবং তার থেকে সিএইচ থ্রি I এর বেশি। তার কারণ হিসেবে আমরা বলবো যে অবভিয়াসলি যত এই এক মিথাইল ফ্লোরাইড মিথাইল ক্লোরাইড এদের মধ্যে আসলে সিএইচ থ্রি I এর ক্ষেত্রে সবচেয়ে বেশি van der Waals forces of attraction. And dipole dipole attraction force of অ্যাট্রাকশনের তুলনায় আমরা জানি যে ভ্যান্ডারওয়াল ফোর্সেস অ্যাট্রাকশনের মানটা বেশি। তাহলে সেক্ষেত্রে van der Waals forces of attraction এখানে ম্যাক্সিমাম কি করছে, এদের মধ্যে অণুগুলোর মধ্যে একটা তীব্র আকর্ষণ বল সৃষ্টি করে, সেই জন্য তারা তাদের স্ফুটনাঙ্কটাও অনেক বেশি হয়। আচ্ছা, নেক্সট চলে আসি, যদি এরকম করা হয়, যদি এরকম একটা উদাহরণ ধরা হয়, দেখো যে সবগুলোই আমার ক্লোরাইড যৌগ হবে। ধরুন আমার একটা উদাহরণ নেই, একটা উদাহরণ নেওয়া যাক, সিএইচ থ্রি সিএল, কি বললাম, সিএইচ থ্রি সিএল। তো সিএইচ থ্রি সিএল আমরা এভাবে লিখবো সিএইচ থ্রি সিএল, তারপরে ধরো C two H five Cl, তারপরে ধরো লিখলাম C three H seven Cl. তাহলে এক্ষেত্রে দেখো অ্যাকচুয়ালি কার্বন ক্লোরিনের যে ডিস্টেন্স প্রায় একই থাকছে সব যৌগে, তাহলে অবভিয়াসলি এদের মধ্যে যে dipole dipole forces of attraction mu প্রায় তুলনীয়। হ্যাঁ, ডাই ফোর্সেস অফ অ্যাট্রাকশনটা ডাইপোল ডাইপোলের জন্য যে যে কারণের জন্য হয়, মানে dipole dipole attraction force of attraction প্রত্যেকটাতে প্রায় একই হবে। কিন্তু খুব ভালো করে লক্ষ্য করো যে দেখো সি ফোর এইচ নাইন যদি সিএল এরকম একটা যৌগ নিই, তাহলে এই ক্ষেত্রে দেখো মলিকুলার ওয়েটটা কিন্তু অনেক বেড়ে গেছে। তাহলে অবভিয়াসলি কি van der Waals forces of attraction বাড়ছে, তাহলে কি হবে না এইটা হবে ম্যাক্সিমাম বয়লিং পয়েন্ট আর এটা হবে আমার মিনিমাম বয়লিং পয়েন্ট। তার মানে বয়লিং পয়েন্ট বা স্ফুটনাঙ্ক ওরা বাড়ছে। তাহলে এর থেকে এখানে মূল কারণ কে হলো না বলবো একই হ্যালোজেনের ক্ষেত্রে আসলে অ্যালকিল গ্রুপগুলির আকার বাড়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে না তাদের ভ্যান্ডারওয়াল ফোর্সেস অফ অ্যাট্রাকশনটাও বাড়ছে, যেহেতু টোটাল মলিকুলার ওয়েটটা বাড়ছে, আর সে কারণে তাদের স্ফুটনাঙ্ক বাড়ছে। আবার তোমরা তো এটা অলরেডি জানো যে straight chain compound, straight chain compound যদি straight chain, sorry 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 এটা ভুল বানান হয়ে গেল, that very bad, straight chain compound, হ্যাঁ ধরো একটা আমি বললাম C two H five, C two H five না করে আরেকটু বড় যৌগ নিচ্ছি, C four H C four H nine H nine sorry H nine Cl, আর একটা যৌগ নিলাম C H three C H two C H two Cl. দেখো এটা স্ট্রেট চেন, তাহলে এই অণুগুলো একে অপরের সঙ্গে মানে সারফেস এরিয়াটা এদের বেশি হয়, মানে আরেকটা অণু এর যদি C H three C H two Cl লেখো না, এ অণু আর একটা অণুর সঙ্গে এদের যে ক্লোজ কন্ট্যাক্ট এটা অনেক বেশি হয় কম্পেয়ার টু এরকম কম্পাউন্ড, যেখানে ধরো এটা একটা কম্পাউন্ড, এটা তিন ডিগ্রি, এটা তিন ডিগ্রি ক্লোরাইড, এটা আমার এক ডিগ্রি ক্লোরাইড। তাহলে যদি এখানে প্রশ্ন করা হয় যে কার স্ফুটনাঙ্কটা বেশি হবে, C H three C H three C H three whole three C Cl, obviously দেখো এর স্ফুটনাঙ্ক বেশি হবে, কারণ এদের মধ্যে সারফেস এরিয়াটা অর্থাৎ স্পর্শতলের ক্ষেত্রফল অনেকটা বেশি কম্পেয়ার টু এটা। যারা ব্রাঞ্চ চেন কম্পাউন্ড হয় তারা একে অপরের সঙ্গে খুব একটা কাছে আসতে পারে না, অর্থাৎ সার এদের এদের কন্ট্যাক্ট এরিয়াটা কম হয়, ফলে ফোর্সেস অফ অ্যাট্রাকশনটাও কম হয়, তাই এদের স্ফুটনাঙ্কটা অবভিয়াসলি কম হবে, আর এই স্ট্রেট চেন কম্পাউন্ডের ক্ষেত্রে বেশি হবে। যেমন একটা উদাহরণ দেওয়া যাক, C H three C whole three C C L, এর বয়লিং পয়েন্ট হচ্ছে three twenty four degree C, আর সেক্ষেত্রে এই যে যৌগটা, এই যে C H three C H two whole two, এইটা প্রায় তিনশো পঞ্চাশের কাছাকাছি। এক্স্যাক্ট ভ্যালুটা আমার এই মুহূর্তে মনে নেই, এটা প্রায় থ্রি ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে অবভিয়াসলি এটা আমরা দেখতে পাচ্ছি অনেকটা বেশি। নেক্সট, তো দেখো সমস্ত ভৌত ধর্ম আমি কিন্তু এক্ষেত্রে আলোচনা করছি না, সমস্ত ভৌত ধর্ম আলোচনা করার খুব একটা এখানে যৌক্তিকতাও আছে বলে আমার মনে হয় না, সিলেবাসে অনেক এক্সট্রা আছে মাইতি তিওয়ারিতে। তো এরপর চলে আসি আমি স্টেবিলিটি, বন্ধন স্থায়িত্বের অ্যাকচুয়ালি ব্যাখ্যা, বন্ধন শক্তির ক্রম অনুসারে। দেখো আমরা যদি কিছু হ্যালো অ্যালকেনের উদাহরণ নিই, R F, R C L, R B R R R I, তাহলে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে আসলে বলো তো এই কার্বন ফ্লুরিন এই যে বন্ড ডিস্টেন্স, এক্ষেত্রে কার্বন ক্লোরিন, কার্বন বিআর আর এখানে কার্বন আয়োডিন, এই বন্ড ডিস্টেন্সের অ্যাকচুয়ালি এই যে বন্ডের যে বন্ধনের দৈর্ঘ্য, সেক্ষেত্রে অবভিয়াসলি কী হবে, বন্ধন দৈর্ঘ্যটা আমরা জানি এই অর্ডারে হবে, অর্থাৎ বন্ধন দৈর্ঘ্য আমরা জানি সিআই এর ক্ষেত্রে ম্যাক্সিমাম হয়। তাহলে বন্ধন স্থায়িত্ব ব্যাপারটা কি না, দেখো প্রতি মোল পিছু যে ন্যূনতম শক্তি দিলে এই বন্ধনটা বিয়োজিত হয় সেটা হচ্ছে বন্ধন বিয়োজন শক্তি। এখন এই বন্ধন বিয়োজন শক্তি অবভিয়াসলি সিআই যেহেতু অনেকটা এদের মধ্যে ডিস্টেন্স বেশি তাহলে কম হবে, আর এর ক্ষেত্রে ম্যাক্সিমাম হবে। তাহলে অবভিয়াসলি আমরা যদি স্থায়িত্বের ব্যাখ্যা বলি তাহলে অবভিয়াসলি কী হবে, সিএফ এর স্থায়িত্ব আর এফ যৌগে অবভিয়াসলি সিসিএল এই বন্ধনের স্থায়িত্ব আর সিএল যৌগে অবশ্যই বেশি হবে, তাহলে এই অর্ডারে হবে। তার মানে ন্যূনতম শক্তি দিলেই, অর্থাৎ ধরে নাও একটা আয়োডাইড যৌগকে তোমাকে ভাঙতে হবে, বন্ড বিয়োজন দরকার, বন্ধন বিয়োজন, তাহলে এখানে সামান্য একটা সূর্যালোক যদি আমি ইউজ করি, হ্যাঁ সূর্যালোকের উপস্থিতি দি অ্যালকিল আয়োডাইড যৌগ, সূর্যালোকের আলো, সেই আলোর বেগুনি ভায়োলেট কালার, ভায়োলেট বেগুনি বর্ণ একে কী করবে ভেঙে আর আর আই এরকম ফ্রি র্যাডিক্যালে কী করবে একে ভেঙে দিবে। এরকম দুটো আর পরস্পর যুক্ত হয়ে দুটো আর পরস্পর যুক্ত হয়ে তৈরি করবে আর আর, মানে একটা অ্যালকেন যৌগ তৈরি হয়ে যাবে। তাহলে দেখতেই পাচ্ছ যে বন্ধন বিয়োজন শক্তি এর ক্ষেত্রে কত কম, অবভিয়াসলি এই বন্ধনের স্থায়িত্বটাও সবচেয়ে কম। দেখো পরিচ্ছেদ তিন পাঁচ এর প্রথম প্রশ্ন তেত্রিশ, question number thirty three, methyl halide এর ক্ষেত্রে বলছে স্ফুটনাঙ্কের হ্রাসের সঠিক ক্রম। তোমাদের চারটে অপশান দেওয়া আছে। তোমাদের এক্ষুনি আমরা যে আলোচনা করলাম যে স্ফুটনাঙ্ক দেখো সবচেয়ে বেশি হবে কার, সিএইচ থ্রি I যৌগে। তাহলে এখানে সেক্ষেত্রে সিএইচ থ্রি I সবচেয়ে বেশি দেখাতে হবে, তাহলে অবভিয়াসলি বি অপশানটা স্যাটিসফাই করছে। তো দেখো সেই ব্যাখ্যাটাও যেটা তোমাদের আলোচনা করলাম সেই ব্যাখ্যাটাও এখানে আমি লিখে দিয়েছি যে মিথাইল হ্যালাইডগুলির স্ফুটনাঙ্ক মূলত তাদের আণবিক ভর এবং ভ্যান্ডারওয়াল আকর্ষণ বলের উপর নির্ভর করে। বলছে হ্যালোজেন পরমাণুগুলির আকার এবং আণবিক ভর বাড়ার সাথে সাথে ভ্যান্ডারওয়াল আকর্ষণ বল বাড়ে, যার ফলে স্ফুটনাঙ্কও বাড়ে। এখন আয়োডিনের আকার সবচেয়ে বড় এবং আণবিক ভরও বেশি, সেক্ষেত্রে সিএইচ থ্রি I এর স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি। তো next question, question number thirty four, এখানে বলা হচ্ছে দেখো সমাবয়বী অ্যালকিল ব্রোমাইড, সবই দেখো অ্যালকিল ব্রোমাইড। বলছে স্ফুটনাঙ্ক বৃদ্ধির ক্রম। অবভিয়াসলি আমরা জানি যে স্ট্রেট চেন কম্পাউন্ডের স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি হবে। দেখো এই যে যৌগটা এটা হচ্ছে আমার স্ট্রেট চেন, কাজেই এইটার ম্যাক্সিমাম স্ফুটনাঙ্ক হবে। তো সেটা একমাত্র আমরা দেখতে পাচ্ছি এই যৌগটাই আছে, তাই না? লক্ষ্য করো এগুলো হচ্ছে ব্রাঞ্চড কম্পাউন্ড, ব্রাঞ্চড, ব্রাঞ্চড। তোমরা বলবে ব্রাঞ্চ কম্পাউন্ড কি? দেখো C H three whole three C মানে কি এইটা, এইটা দেখতে পাচ্ছি এরা ব্রাঞ্চড। তাহলে এইরকম অণুগুলো একে অপরের কাছে আসা আসবে, কিন্তু এদের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট এরিয়া বা স্পর্শতলের ক্ষেত্রফলটা কম হবে কম্পেয়ার টু এই কম্পাউন্ডার ক্ষেত্রে। এরা দেখো স্ট্রেট চেন, তাহলে এরা একে অপরের অনেক কন্ট্যাক্ট বেশি পাবে, সেই জন্য ফোর্স অফ অ্যাট্রাকশনও বেশি, সেটা স্ফুটনাঙ্ক বেশি। ক্লিয়ার না? Next thirty four question number, দেখো এসে একদম ব্যাখ্যাটা সুন্দর করে তোমাদের জন্য লিখে দিয়েছি, তোমরা জাস্ট ভিডিওটা পজ করো, পজ করে এখান থেকে তুলে নাও, কেন এটার কম কেন এটার বেশি ডিটেলস করে দেওয়া আছে। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, কোশ্চেনে বলছে নিচের যৌগগুলির মধ্যে কোনটির স্ফুটনাঙ্ক সবচেয়ে কম? দেখো এখানে যে অপশানগুলো দেওয়া আছে সবই দেখতে পাচ্ছি আমরা জি অ্যাল হ্যালো অ্যালকেন। নেক্সট দেখো সবই ফ্লুরো ফ্লুরিন ফ্লুরিন জাতীয় যৌগ। তো এখানে দেখো maximum C H three C H two F এটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে C H three C H F two. আচ্ছা এফ এর যে পারমাণবিক গুরুত্ব সেটা কত? সেটা আমরা জানি যে এফ এর পারমাণবিক গুরুত্ব হচ্ছে, তো খুব সিম্পল কোয়েশ্চেন। দেখো এখানে আসলে এখানে দেখো মলিকুলার মাস হচ্ছে এফ এর হচ্ছে নাইনটিন, তাহলে দেখো ম্যাক্সিমাম মলিকুলার মাস হচ্ছে এই যৌগের মলিকুলার মাসটা, অ্যাটমিক মাস হচ্ছে ফ্লুরিনের নাইনটিন, তাহলে এখানে ফ্লুরিন দেখো ছটা আছে, তাহলে এর হচ্ছে স্ফুটনাঙ্ক সবচেয়ে কী হবে বেশি হবে, কারণ মলিকুলার মাসের সঙ্গে সঙ্গে আমরা জানি forces of attraction, van der Waals forces of attraction বাড়বে, আর সবচেয়ে ন্যূনতম হবে A. So A is the right option here. তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ছত্রিশ থেকে যে কোশ্চেন, কোশ্চেন ছত্রিশ থেকে আলোচনাটা আমরা পরের ডে পরের যে লেসন সে পরের লেসনে আলোচনা করে নেব।